কার পালায় আগুন ধরেস? লিভা দিকে যাবো না, গায়ে আমায় আগুন ধরে যাবেন, আমি চলে যাই বরং।
আমি যদি এই লোকজনের যদি এইসব খারাপ কাজ কিছু নাই বলতে পারে, তাহলে তোমাকে হুজুর পাড়াইছিল কে? তোমরা সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো।
তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক।
এই চাচা, এই চাচা, মামার কাছে এই, এই চাচা, এই মামার কাছে।
কার পালায় আগুন ধরেস? লিভা দিকে যাবো না, গায়ে আমায় আগুন ধরে যাবেন, আমি চলে যাই বরং। আসসালামু আলাইকুম ভাই, কোথায় গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো সামনে গিয়েছিলাম, তুমি কোথায় গিয়েছিলে?
ভাই এদিকটা আসতেছিলাম, তো আস থেকে দেখছি পালায় আগুন ধরে গেছে, আগুন গা তো ধরে যাবে নি, সে চলে আসলাম আমি।
কি আগুন ধরে গেছে আর আপনি না লেবা চলে আসলেন? কোন জায়গায়, কোন জায়গায় আগুন ধরেছে? কোন জায়গা? চলেন।
ভাই আমি যাবো না, দেখেন সামনে বাগানের ভিতরে, আপনি যান।
আপনি কি বলছেন? এক জায়গায় আগুন ধরে গেছে, আপনি কি একটা হুজুরের মতন কথা বললেন? যান, আপনি বাড়ি যান, আপনি বাড়ি যান, বাড়ি যান, ঘুম পাড়েন, আমি দেখছি, আমি দেখছি, যান।
আমি আগুন দেওয়া আমার তাতে ওনার কি বেশি জ্ঞান দেওয়া হয়েছে? আমি বাড়িতে ঘুমাতে গেলো তাই না? দাঁড়াও বাবা যা করছে, আমি বেশি বাইরে গেছে।
সামান্য এই কাজটুকু করতে পারলো না, খালি হুজুরা কি লাভ? এই সামাজিক কাজ যদি না করতে পারো তাহলে হুজুরা কোনো লাভ আছে? তা আগুন ধরে তো অল্প আগুন ধরে, তো এই গা আগুনটুকু লিবাতে যাবে, এই আগুনে বলে গা ধরে যাবে না।
এই আজকে কল সেই ধরা ধরবে, আজকে এমনি বেশি টাকা নিয়ে আইছি, এমন ধরা ধরবে যাতে জিতে মেলা টাকা আরো পায়।
তোর সাথে জুয়ো খেলা যাবে না,
কে কি হয়েছে?
খালি শোন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই রোজার মাসে বসে ফোনের ভিতর কি করছেন?
কে তোমাকে বলতে হবে না কেন?
না আমাকে বলা লাগবে না, আমি তো জানি আপনার এখানে বসে বসে কি করেন প্রত্যেকদিন। আমার বাপও তো দেখি মাঝে সাঝে আপনার কাছে আসে।
তুমি কইলে এর আগেও আম্মা করিছো, আবার এখনো করছো। এক লাইন কি তুমি বেশি বোঝো না কেন? হ্যাঁ, বেশি বোঝা শিখিছো।
আমাকে তো সবাই এই কথাই বলে, আমি ভালো কথা কইছে, উচিত কথা কইছে, সেই জন্য আমার পাশ সবাই রেগে যায়। তোমরা তো আমার রেগে যাচ্ছ।
দেখ তুই কল বেশি বুঝিস নি, তোর পাপেরকে তোকে মার খাওয়াবো। তুই হ্যান্ডা বেশি বুঝিস নি, তুই হ্যান্ডে হাঁটে।
আচ্ছা ভাই, তোমার হাত পা ভাঙার কথা তো সবাই বলছে, কত শোনায় করছে, কেউ তো কিছু করতে আসছে না। আল্লাহ পাক যতদিন বাঁচা রাখে ততদিন আমি এমআই করে যাবো।
তুই যা, তুই যা, তোর বাপ আসেন, তোর বাপের কবন, তুই যা।
ওরে এখানে আছে ওই সব কথা মতো বিলিয়ে গেছে তাহলে। আর হচ্ছে আবার ওই পাড়ার ওই মফিজ হুজুর আছে, ওই মফিজ হুজুরই কত ওই কিমি বলেছে, ওই হুজুর আমার কাছে কিমি বলছে। দাঁড়া কি করা যায় আমি দেখছি।
ভালো করে শাসন করবে না।
দাঁড়া, ওর মাঠে যা দিচ্ছি, ওদিক কেস মারা দিয়ে ওদিক মাঠে এসে তুমি কাম করছো। দাঁড়াও, ওই শুনে এদিকে আয়। শোন,
কি কি হলো কি হলো এত রোদে তো মাঠে আছে কেন? থেমে আছে, থেমে আছে।
তুই খাট ছাড়, তুই তো ওই পাড়া কি করে আসিস, আবার ওই কি কোন কারা কি বলে খেলে সেই দাও যা কি জ্ঞান টান দিয়ে আসিস। ওই পাড়া হুজুর নাই, খালি বেশি ওই জন্য কথা শিখেছ। তুই হুজুর জানবা ওই সাম্বা থাকবি, অত বেশি বুঝবি না।
কি আছে? ও ওইসব ছলপাল আছে, আজে বাজে কাজ করে বেড়ায়। ওই জুয়ো কি জুয়ো খেলা, ওইসব খেলা করে বেড়ায়। ওই ওইসব আজে বাজে কাজ করলে আমি নিষেধ পারবো না।
কে তোর তোর ওই সব বলতে পেরেছ কিরা? আমার গ্রামে হুজুর নাই মানে, আর তুমি হচ্ছে ওই শত্রুতা করে বেড়াচ্ছ মানুষের সাথে। ওই মফিজ হুজুর তো কি সুন্দর নামাজ কালাম পড়ছে আর ভালোভাবে বেড়াচ্ছে, আর তুই কি এমনি ওই শত্রুতা করে আসছিস মানুষের সাথে, বেশি বোঝা।
আমি যদি এই লোকজনকে যদি এইসব খারাপ কাজে যদি কিছু নাই বলতে পারি, তাহলে তোমাকে হুজুর পাড়াইছিল কে? ভালো কাজের জন্য আমি যদি কিছু করতে নাই পারি, আর এইসব লাইন করার তো কোনো লাভ নেই। কোরআনে কি বলে জানো? কোরআনে কি বলে শোনো,
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
এই আয়াতের অর্থ হলো তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহকে বিশ্বাস করো। ও হুজুর, হ্যাঁ, যদি কোরআনের আয়াত থেকে যদি কোরআনের আয়াতের মাধ্যমে যদি কিছু না করতে পারে, তাহলে হুজুরা লাভ কি? ও হুজুরা কোনো দাম নেই।
আচ্ছা ঠিক আছে, তুই হচ্ছে কারোর সাথে জ্ঞান ফেসাদ করিস না।
যে যাই বলো, আমরা কল সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করছি, কোনো খারাপ কাম করছি না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।